আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আছি হাফেজ বাহাউদ্দিন আলিফ। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে রোজার কাজা, কাফারা ও ফিদিয়া কি। অনেকে আছে যে কাজা রোজা কি বা রোজার কাজা কি, ফিদিয়া কি, কাফারা কি বুঝতে চায় না। তো তাদের জন্য বিস্তারিত জানাবো যে রোজার কাজা কি, ফিদিয়া কি আর কাফারা কি। চলুন আমরা আপনাদের জানিয়ে দিই। রোজা রেখে কোনো জরুরির কারণে ভেঙে ফেললে তারপরে কাজা আদায় করতে হয়। কাজা হলো একটি রোজার পরিবর্তে একটি রোজা। কাজা রোজা পরবর্তীকালে সুবিধা মতো সময় আদায় করা যায়। সব কাজা রোজা একত্রে আদায় করা জরুরি নয়। অর্থাৎ বিগত রমজান মাসে যে সমস্ত ভাই ও বোনদের রমজানের রোজা কাজা হয়েছিল, মানে গুরুতর অসুস্থতার কারণে বা মেয়েদের শারীরিক সমস্ত অসুস্থতার কারণে, তারা এই রমজানের পূর্বেই কিন্তু কাজা রোজা আদায় করবেন। এটাই কিন্তু হাদিস থেকে পাওয়া যায়। তো ফরজ রোজার বিপরীতে আপনি যেই রোজাটি আদায় করবেন, অর্থাৎ গুরুতর অসুস্থতার কারণে যেই রোজাটি আপনি বাদ দিয়েছেন, সেই রোজাটি পুনরায় আবার একটাই রোজা রাখবেন, সেটি কিন্তু কাজা রোজা বলা হয়। কোরআনে আছে, নির্দিষ্ট কয়েকদিনের জন্য তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করে নিতে হবে। আর যে ব্যক্তির পক্ষে রোজা রাখা দুঃসাধ্য, তার একজন অভাবগ্রস্তদের অন্নদান করা কর্তব্য। তবে যদি কেউ নিজের খুশিতে পুণ্য কাজ করে তবে তার পক্ষে বড়ই কল্যাণময়। আর যদি তোমরা উপলব্ধি করতে পারো যে, তবে বুঝতে তোমরা পালনই তোমাদের জন্য আরো বেশি কল্যাণকর। সূরা বাকারার 184 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কিন্তু বলেছেন, রোজা রেখে ওজর ছাড়া কোনো রকম শয়তানের ধোকায় বা নফসের তাড়নায় বা ভঙ্গ করলে এর জন্য কাজা ও কাফফারা উভয় আদায় করতে হয়। মানে যদি একেবারেই হেলাই খেলাই কোনো কারণবশত, কারণ ছাড়াই যদি রমজানের ফরজ রোজা কাজা করা হয়, তাহলে কিন্তু কাজা কাফফারা দুইটাই আদায় করতে হয়। তো কাফফারা কি? কাফফারা পাপ বা অপরাধ থেকে মাপ পাওয়ার জন্য শরীয়ত নির্দিষ্ট দণ্ড। ইসলামী পরিভাষায় কতিপয় অপরাধজনক কাজের পর তওবা কবুলের উদ্দেশ্যে আর্থিক বা শারীরিক ক্ষতিপূরণ আদায়ের নাম হলো কাফফারা। রমজান মাসের রোজা ভঙ্গ করলে কাফফারা তিন ভাবে আদায় করা যায়। অর্থাৎ রমজানের রোজা যদি একেবারেই বিনা কারণে কেউ যদি ছেড়ে দেয়, তাহলে তিন ভাবে হলো কাজা কাফফারা আদায় করা যায়। প্রথমত একটি দাস মুক্ত করা, একটি দাস দাসীকে মুক্ত করতে হবে। দুই, 60 জন মিসকিনকে দুই বেলা ভালোভাবে তৃপ্তি সহকারে খাবার খাওয়াতে হবে, যদি রমজানের রোজা বিনা কারণে একটা রোজা কেউ ছাড়ে। তিন, ধারাবাহিকভাবে 60 দিন রোজা রাখা। অর্থাৎ এই রমজান যে আমাদের সামনে এসেছে, এই রমজানের রোজা যদি আমরা হেলাই খেলাই বিনা কারণে, গুরুতর অসুস্থতা না হয়ে বিনা কারণে যদি আমরা ছেড়ে দিই, পরবর্তীতে এই কাজা রোজা কিন্তু একটানা 60 দিন আপনাকে রোজা রাখতে হবে। একটানা 60টি রোজা রাখতে হবে। অন্যান্য মাসে 60টি রোজা রাখতে রাখতে একটা ভাঙা গেলে আবার 60টি থাকতে হবে। এরকম গুরুতর কিন্তু মাসালা বলা হয়েছে।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফফারা আদায়ের অন্যান্য এক দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। একবার রমজানে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহর রাসূল, আমি নিজেকে ধ্বংস করে ফেলেছি, আমি রোজা পালন অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি একজন দাস মুক্ত করে দাও। সে বলল, এমন সামর্থ্য আমার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে এর বদলে 2 মাস বা 60 দিন রোজা রাখো। লোকটি বলল, হে আল্লাহর নবী, এমন শারীরিক সক্ষমতা আমার নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে তুমি 60 জন মিসকিনকে 2 বেলা আহার করাবে। লোকটি বলল, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরকম আর্থিক সহযোগিতাও আমার নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অপেক্ষা করতে বললেন। এর কিছুক্ষণ পর একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ঝুড়ি খেজুর হাদিয়া দিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোককে বললেন, এইগুলা নিয়ে গরিবদের মধ্যে বিতরণ করে দাও। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এলাকায় আমার চেয়ে গরিব আর কে আছে? একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাম স্বাভাবিকভাবে চেয়ে একটু বেশি হাসলেন, যাতে তার দাঁত দেখা গেল। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আচ্ছা, তবে খেজুরগুলো তুমি তোমার পরিবারে নিয়ে যাও। সুনানে মুসলিম শরীফের হাদিস। তো আমরা এখানে বুঝতে পারছি যে কেউ যদি বিনা কারণে রোজা কাজা করে, তাহলে তার 3 ভাবে কাফফারা কিন্তু সে আদায় করতে পারবে। একটানা 60 দিন সে অন্য মাসে রোজা রাখবে, নফল রোজা। পরবর্তীতে 60 জন মিসকিনকে সে খাওয়াবে, না হলে সে একটি দাস মুক্ত করে দিবে, যেহেতু এখানে দাস প্রথা নাই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রোজার কাজা, কাফফারা ও ফিদিয়া কি। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।